বাড়ি এইটাই খেয়াল করবা, বোঝো না, I the প্রত্যেক দিন। তা যাও, ভালো থাকো।
তোর খায়। এই বেটা তুই কই যাও? হ্যাঁ তোর আগের সাইডে বাড়া পামু, তুই আবার আটটে যাও দর্শক। হ্যাঁ ফাজলামি করো।
এ দিলু ভাই, দিলু ভাই, মুই তো হেট্টিক দিলু ভাই।
ও তোর গুল্লি মেরে নি।
না ওই যা হইছে কি, ভাড়া একবার দিন বছর শেষে যাই।
ওই বেটা ওই খারাপ, বারো বছর শেষে দিবি কে? তোর দাদার খালি গাড়ি নি রে? হ্যাঁ
দিলু ভাই, তুমি একই এলাকায় না, আমরা বুঝে না।
তো তোর একই এলার গোষ্ঠী মেরে আমি। তুই ভাড়া দে, তুই তুই ভাড়া দে আগে।
দিমু দিমু আনে, দিমু আনে, দিমু আনে।
তোর
কয়দিন হইছে ইয়াতে কোনে? এক দুই
তুই এর আগে আইছো, এর আগে আইছো দুই মোর চার দিন আইছো, আর এই আজ একদিন পাঁচ দিন, তুই পাঁচ দিনই খালি আইই আইতে যা গিয়া কে তোর বাপ দাদার খালি গাড়ি? হ্যাঁ ও তোর দিলুবার গুল্লি মেরি, তুই ভাড়া দে।
না দিলু ভাই, দিমু আনে, দিমু আনে দিলু ভাই, বারা দিমু আনে, দিমু আনে।
ও তোর দেওয়ানের গুল্লি মেরি, তুই ভাড়া দে।
হাতে কোনা চার দিন তো
তুই এই আইসো একদিন দুই দিন তিন দিন চার দিন, আজ হলো পাঁচ দিন, তুই কি পাগলামি পাইছো?
আমি তো হেড ঠিক বোঝে না, আমি হেড ঠিক
ও তোর হেডটিকের গুল্লি মারি, তুই ভাড়া দে, ভাড়া দে আগে।
দিমু আনে। যাও, দোয়া দিয়ে দিছি, কি ভালো হইবে।
তোর দোয়ার গুল্লি মারি, তুই ভাড়া দে।
দিমু আনে, দিমু আনে, যাও যাও।
ওই বেটা কি ফাইজলামি লইছো? হ্যাঁ ফাইজলামি লইছো?
দিলু ভাই,
এ ফাইজলামি লইছো? ভাড়া দে, ভাড়া দে।
দিলু ভাই,
এই হালার ফলা দিয়ে আসলে নিলে যায়, নিলে যায় সেও খারাপ। এই এই এ তুই করলাম হ্যাঁ, আবার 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 আসো, আবার আসো, আবার আসো, আবার আসো।
দিলু ভাই, দিলু ভাই,
হ্যাঁ ভাড়া দে, এদিকে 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 ভাড়া দে, ভাড়া বই তোর একদিন আর স্যার।
দিমু আনে, দিমু আনে, দিমু আনে, দিমু আনে, দিমু
এই হালা একটা বাজে নিলে যে তোর এমনই করি।
দিমু আনে, দিমু দিমু আনে, দিমু আনে, যাও দিমু আনে, কইছি না, দিমু দিমু
এই বেটা আবার তুই যাও, তুই ভাড়া দিয়ে লাগে এদিকে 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 এই দোকানে বহ, ভাড়া দে।
দিলু ভাই, বাড়াই তো দিমু দিমু।
এই তোর ভাড়ার গুলি মেরি দে, ভাড়া দে। হালার কি এটা বিপদে বাজলাম হালা বালার। এই পাঁচটা দিন তোমার টাইম নিয়ে একদিনও ভাড়া লইতে না হালার। তাই ওর একটা টানমই না, ওর নাম টাউটার মনি, মনি রয়ে গেল টাউটারই হালার ফালা। এই কদিন সময় তাই ওর ভাড়াই লইতে করি নে রে হালা বালা। আইই নামবে যায় আড়া দিয়ে যায় আর কি আসে ভেটকায় ভেটকায় খালি ভেটকাই দিয়ে যায় হালা বালার।
মুই জানি মুই এখন অভাবে, তাই অভাবে মনে করেন পরিয়ে জাগো দিয়ে দাঁড় দে না আছি, সবাই মোরে অপমান হরবে, তাই এই অপমান মোর গায়ে নেওন যাইবে না। হ্যাঁ মুই বুঝে গেছি, তাই মুই চাই যে যেভাবে অপমান হরবে মুই ওই আসিয়ে উড়াই দেবো।
না তুই আমার এক সপ্তাহ কথা কইয়া টাহা নেছো, টাহা এখনো দেও না। তোর যদি পাই মন তোর গেট দিলে তোর একটা কেন যে আগাই গেলাম একটা মন নিয়া, তোর যদি আমি পাই।
Oh no! কিরে কেডা রে দি আমাগো ইসুফ কাকু, ওরে মোর খাদা এ মোডে দি টাহা পাইবে খাইছে তো মুই এহানি বলাই।
কি এ বাতিজা মনির, এ টাউটার মনির দিয়া মুতি পরে, মুতি পরে, আগে তুই খারাপ, তুই কথা হন।
হাই মতি, হাই তো কেডা মতি
তুই যে এক সপ্তাহ কথা কইয়া মোদের টাহানে টাহা কই? আসু দি আবার, আসু দি, আসু দি, টাকা কই আমার, টাকা কই?
দিমু আনে বাপু, দিমু আনে, দিমু আনে।
আমার ব্যবসা মধ্যে আপনি ভালো না এখন, আমার টাকা দরকার, আমার টাকা লাগবে এখন।
এই ই করছে পাঁচশো টাকা দিতে আর একসাথে দিয়ে দিমু আনে,
এক সপ্তাহ হয়েছে টাকা দিলাম আমি আওলাদ, সেইটে দিতে পারো না তুই, আবার ফিরিয়ে আবার টাকা চাও, তোর সাহস তো কম না, তোর সাহস তো কম না।
দিমু আনে, দিমু আনে,
কই টাকা কই? টাকা বাইর কর, টাকা বাইর কর,
দিমু আনে, দিমু আনে, দিমু আনে।
টাকা বাইর কর। দেওয়া লাগবে না, যেই টাকা নেট হয়ে আগে দিয়ে ল, লাগলে আবার আমি দিব অনেক পরে।
বাবা হলে কথা কই, টাকা পাইবেন না দেড় হাজার।
দেড় হাজার
হ্যাঁ তা ইয়া পাঁচশো দিয়ে দুই হাজার করেন, একসাথে দেবো।
পাঁচশো না দুই হাজার টাকা লাগবে আমার সব এক লগে।
আচ্ছা দেবো আনে,
এই পাঁচশো আগে দিয়ে এলো, পরে আমি দুই হাজার টাকা দিব।
দিমু আনে বাবা। কলার
কোন ব্যাগ করলে ব্যাগ করলে কোনো কথাই তো ধরে না, এর মানুষ তো কোনো সময়
কাকু মোর কলার ধরছে, কলার তো আসতে ধরছে, জোরে ধরেন বাবা। পনেরোশো টাকা পাইবেন না, আর পাঁচশো দিয়ে দুই হাজার বানান, দুই হাজার একসাথে দিয়ে দেবো, ছাড়েন কলার।
আমি একটা বার যেতে পারবো না। পনেরোশো তুই ফিরিয়ে আবার চাও পাঁচশো, তো সাহস তো কম না।
কাকু ও কাকু, মুই একটা কথা কই কি বাবা, কলার তো আসতে ধরছে, একটু জোরে ধরেন। ই করছে হনেন, টাকা লগে আছে। আরে বাবু ছাড়েন, বোঝে না, মার গিয়ে লাগবেন, ছাড়েন।
না ছাড়ানো যাইবে না, আমার ব্যবসা তো ভালো না, আমার টাকা লাগবে, টাকা দে, তারপর তোর আজকে ছাড়মু।
টাকা দিমন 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 দিমন, দেখো যে কেমনটা করে, দিমন তাই
এই খামটা তুই যাও কই, যাও কই, টাকা না দিয়ে তুই যাও কই তুই? এই যাও কই তুই, টাকা যাও কই,
দিমনে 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 দিমনে, আরে দিমনে
যাও কই, যাও কই,
দিমনে দিমনে।
যা। কোন ব্যাগ করলে ব্যাগ কর, আমি এরকম মানুষ তো এই পৃথিবীতে দেখি নেই। এত কেন নইলাম, তারপর আসে, তারপর আমার মোর টাকা দেয় না, কয় দিমু আনে দিমু আনে। আর তো মারলাম আমি ক্ষমা, আমার মাইর দেওয়া গেল বেরতায়, যা তাই লাগবে না।
No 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 no, মুই বাড়তে যাবো না, যাবো জসিম ফরাজির দোকানে। হেও তো মোটে টাকা পাই দেই, হে কেমন অপমান করে।
কি অবস্থা আপনার বেচা কেনার কি অবস্থা আছে?
হয় ভাই, বেচা কিনে বেশি সুবিধা না, ডাল সিজন তো, বেচা কিনে এমনি কম, কি করবো।
ও কম।
হ্যাঁ
আরে সুব ভাই কি খবর? মাথা গরম কই বিল অবস্থা কা কি হইছে?
আছে না
হ্যাঁ
টাকা আছে আমাদের পনেরোশো, আজকে আবার কা আরো পাঁচশো দেন। আগের টাকায় দিতে পারে না, হেই একশোটা বেশি হয়ে গেছে। হ্যাঁ হেই লেগে মাথাটা গরম।
ও হেই লেগে মাথা গরম।
আমি মানে এরকম টাউটার দেখছি, হ্যাঁ, কিন্তু অন্যান্য টাউটার কোনো দেখিনি।
এসু কি আর কথা কও, ওই যে টাউটার মন না,
টাউটার মন্যা
ওই আইতে আছে আইতে আছে।
জসিম ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ও ভাই ভালো আছি।
হ্যাঁ নি বাগের ভাই, হ্যাঁ নি রাখো এদি সব পাওনাদার বাবা, ওদিক যাও যাই না। দাদা কি করেন, করা করি আমার একটা জাকি দিয়ে চা দেন তো দাদা।
চা তো দেবো, তাই টাহাটা নগদ আছে তো?
দেবো নে, দেবো নে, বছর শেষে দেবো।
হ্যাঁ তুই এবার চাও খাইতে আইসু বাহিটায়, তোর ওই ফির টাহা পাবো কতগুলো? আরে টাউটার মনি হেই তুই দেও নাই, এখন এইসব এই কি বললি বাহিটে?
দাদু দাদু দাদু
হ্যাঁ টাহা পাবো এত তুই হেইয়া দেও না।
দাদু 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 দাদু
হ্যাঁ কি তুই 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 এখন হেইটে দেও না তুই? হ্যাঁ হেইটে হেইটে দেও না, আমি কতগুলো টাকা পাবো তুই হেইটে দিতে পারো না।
দাদু একটা চা দাদু
এখন আবার আইছু তুই চা খাইতে বললিয়া, হ্যাঁ ও বাহিটে। হ্যাঁ এই লেগেই বাঁচে কয় যে টাউটার মনির তোরে ক্ষমা কয় না, বুঝছো?
দাদু
তুই এরকম খাইয়ে খাইয়ে হেই এবার দুনুই বাজাইয়ে যাও, আর ওই পাগলের না খালি আডো আসছে বড়, আর মনে করে যে যা ছাড়িয়ে দেয় মাসে, তো আমি তো যাই গেই।
আর মারলো লস হইবে, লস হইবে। আমি মারি হাত ব্যথা করিয়া লাইছি, আপনি আর মারিয়েন না, মাফ করে দেন আরে।
আরে আরে কি কন, ওর ধারে পাঁচটা ভাড়া পাবো, পাঁচটা এই ভাড়াই দেয় না, ও আসে ওই বিল।
টাহা দিয়ে যা, টাহা দিয়ে যা, আজ টাহা দিয়া
ও তো আরে কয় কেন ওই দেয় না, আবারও আসে।
আমার টাহা দিয়ে হেই এবার তুই যা।
ওই আসার লাগি এককালে গেছে।
দেবো মার দেওয়া কি হয়েছে না আরো মারবেন
হ্যাঁ মাইর মাইর তো আরো তুই পাও, যেটা তুমি করছো সেটা তো মাইর আর তো রয়েছে, এ মাইর তো দেই নেই।
পাই না। হ্যাঁ
তাহা দে তাড়াতাড়ি মোর,
টাকা ঠিক আছে, তুমি তোমার জায়গায় বসো।
হাতে তাহা দে, তাহা দে, তাহা দে, তাহা দে। এইবার তোর চা
মারছো ডাকি ওরে ওরে মারিয়া এই এককালে বলকা ল্যাংড়া বাংড়া করিয়া না, ওরা মারা হইছে বেড়ায়, কি মারো মারতে জানো বেড়ায়, আরে মারিয়া ল্যাংড়া বাংড়া করিয়া কি হইছে?
হ্যাঁ বহুত পারছো তোরা।
হ্যাঁ
শোন আমি একটা কথা কই, আমি কিছু কথা কই, বইয়ে কম না খারাই কম না ভাই, বইয়ে কই।
কি কবি?
বইয়ে এলো, বইয়ে এলো, বইয়ে এলো,
এই মজুর একটু খাড়া কর।
এই আও কদি বল দে দেই কি কয় ক।
বইয়ে এলো।
তুমি আমাদের টাকা পাবা পনেরোশো, চাইছো অনেকদিন আমি দিতে পারি নাকি আগুরাইছি।
হ্যাঁ পনেরোশো। অনেকদিন ঘুরাইছো আমাকে।
তুমি রিস্কের ভাড়া পাবা কয়টা বাবু?
পাঁচটা পামু।
পাঁচটা ভাড়া পাবা, দিয়ে দেবো। তুমি দোকানে পাবা কয় টাকা?
আমি পাবো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আচ্ছা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
শোনো, আমার আসলে এই কি কয় ভিসা, তারপর পাসপোর্ট সব রেডি, আমি আগামীকালকে বিদেশ চলে যাব। আমি আসলে দেখলাম যে আমার এলাকার মানুষ আমারে কে কতটুকু ভালোবাসে, হ্যাঁ, কিন্তু তোমরা ভালো তো বাসো না, দেখো ঘৃণার সই তোমরা আমার বিভিন্নভাবে অপমান করছো, কিন্তু এই অপমান আর এই যে লাঞ্ছিত করছো, অপমানিত করছো, আমি কিন্তু এক গায়ে লাগাই নেই। লাগাই নাই কেন? আমি হাসির মাধ্যমে উড়াই দিই। আমি আগামীকাল যাবো গিয়ে বিদেশ, আমার ভিসা পাসপোর্ট সব রেডি, ঠিক আছে। আমি দেখলাম যে আমার নিকটের যে লোকগুলো এরা আমারে ভালোবাসে বা কিনা, কিন্তু তোমরা যে ভালোবাসা মোরে দেখাইছো, এই মোর সাড়ে চারশো টাকার জামাটারে সেট দুঃখ নাই, তোমার টাকা দিয়ে দিম পনেরোশো না, এই কাটবো ওই সাড়ে চারশো, আর তুমি পাঁচ দিনের রিস্কে বাড়া বাবা দিয়ে দেবো টাকা, কারো টাকা মুই মারিয়ে খাবো না। কিন্তু মনে রাখো, এই সমাজে কিছু মানুষ আছে গরিব অভাবগ্রস্ত, তারা যদি তাদের ইয়া বড় লোকের কাছে যায় বা দারুদ্র আনে, দিতে না পারলে অপমান করবা না, লাঞ্ছিত করবা না, হ্যাঁ, এগুলো খুব খারাপ, অপমান করাটা খুব খারাপ। হ্যাঁ, আমি তো অপমান গায়ে লাগাই নেই। তুমি তোমার টাকাটা আমি বিকাশ দিয়ে দেবো, মানে এই এখনই দেবো নাম্বার। তুমি তুমি বাবা কত?
আমার টাকা পনেরোশো।
আমি পাবো আড়াইশো।
আড়াইশো বাবা।
হ্যাঁ
এই এই লাও তিনশো আর পঞ্চাশ রিটার্ন দাও। দেখ পঞ্চাশ দেওয়া লাগবে না, বকশিস দিছি। তুমি যে অপমান করলে না, না না ও দিয়ে দিছি, দিয়ে দিছি, না দিয়ে দিছি, ও লাগবে না, আমার মারছো না, ইজ বেনিফিট, মারার একটা মজুরি আছে না, দিয়ে দিছি।
আমার আমার বকশিস লাগবে না। না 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 তুমি লইয়ে যাও, ধরো। না না তুমি লইয়েই যাও, আমার বকশিস লাগবে না।
আর হনো এইভাবে কেউ কেউ রে অপমান করিও না, হ্যাঁ, অপমান জিনিসটা খুব খারাপ। সমাজে এখন আরো একটা কালচার আছে, তা কি জানো? একটা ছেলে সৃজনশীল প্রতিভা দিয়ে যদি অন্য কিছু করতে চায়, তাই আশপাশের মানুষে খালি উস্কানিমূলক কথা দেয় আর অপমান করে, লাঞ্ছিত করে, কিন্তু বরঞ্চ ওই ছেলেটারে উৎসাহিত কেউ করে না। কি জসিম ভাই, কথাটা কি ঠিক? হ্যাঁ, এই যে আমার অপমান করলা, কি অপমান করাটা কি উচিত হয়েছে?
ঠিক ঠিক ঠিক।
আমি তো তোমাকেই সন্তান, তোমাকে এলাকারই তো পোলা, মানুষ মানুষের অপমান করাটা ঠিক না।
না কিছু
তবে আপনারা যে আমার অপমান করছেন, আমি গায়ে লাগাই নাই, আজকে উড়াই দিছি। ভালো থাকবেন, আমি দোয়া করি, পারলে আমার জন্য দোয়া করে, আমি কাল তো বিদেশ যাবো, দোয়া করেন, দেখা হয়তো আর দুই চার পাঁচ বছরে না হইতে রে। ভালো থাকেন বাপু।
ওই
বেটা, ওই স্যামরাটার অপমান করার উচিত হয় না। ওই স্যামরাটার দ্বারে হয় এটা হাসান নাই লেগে অপমানটা করা উচিত হয় না।
না জিনিসটা জিনিসটা ঠিক হয়নি আমাকে, বুঝতে দিব আমাকে বলি হইস কি কওয়া যাচ্ছে।
এটা ভুলে গেছে, পরীক্ষা করছে বুঝো। হয় ভুল।
হ্যাঁ হ্যাঁ এইটা ভুল হয়েছে। কিন্তু কি আমরা যে অপমানটা করছি, এই অপমানটা আমাকে উচিত হয় নাই। আমাকে পরীক্ষা করছে যে আমরা দেশের মানুষকে কতটুকু ভালোবাসি, বুঝছো? আমাকে উচিত হয় নাই এটু অপমানটা করা। কি করবো, ভুলই হয়ে গেছে।
হয় পরীক্ষা তো করছে।
আচ্ছা যা হইছে হইছে, দাও চা দাও, দুই কাপ চা বানাও, চা খাইয়ে যাই।
হ্যাঁ, চা দাও, চা দাও, চা খাই
হ্যাঁ চা তো খাওয়াবোই।
না।